আসসালামু আলাইকুম। আজকে সকালে যা নাস্তা থাকছে, আজকে হচ্ছে খুদের বোয়া রান্না করব। এখানে আমি পেঁয়াজ তেল গরম করে পেঁয়াজ কুচি বেরেস্তার মতো করে নিয়েছি। এবার হচ্ছে আগে থেকে খুদগুলো ধুয়ে রেখে করে নিয়েছিলাম, ধুয়ে রেখে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এটা একটু ভেজে এখন দিব আবার পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন বেশটা দিয়ে, এটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। এখন আরও কিছুক্ষণ ভেজে তারপর হচ্ছে এখানে একটু পানি দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ভাজার পরে এখন হলো পানি দিয়ে দিলাম। পানি হচ্ছে আমার চাল যা ছিল অতটুকুই, তার চেয়ে একটু বেশি পানি দিছি আমি, কারণ প্রেশার কুকারে তো ঢাকনা দিয়ে আটকে দেব। এখনই অল্প পানিতে হয়ে যায়। এখন হচ্ছে আমি আটকে দেব। অন্যদিকে হচ্ছে আমি কালো জিরার জন্য রসুন আর মরিচ এগুলো ভেজে কালো জিরাটাও ওই পাত্রে দিয়ে দিলাম ওই কড়াইতে। এবার এটা ভালো করে ভেজে ওটা নামিয়ে এখানে আবার একটা ডিম ভেজে নিলাম। আর হচ্ছে এখন ডিম ভেজে আমি কালো জিরা ভর্তা বানাবো আর নারিকেলের ভর্তা, খুবই টেস্টি এই ভর্তা। বউ ভাত অথবা খিচুড়ি দিয়ে অনেক ভালো লাগে। এখন আমি কালো জিরাটা বেটে নেব। একটা কালো জিরা ভর্তা বেটে উঠায় নিলাম। এবার হচ্ছে আমি নারকেল বাটা যে বাটবো, নারকেলে হচ্ছে শুকনা মরিচ আর কিছু রসুন, এটা দিয়ে বাটলে, এটা দিয়ে ভর্তা বানালে অনেক মজা লাগে, কিন্তু কাঁচামরিচ দিয়ে বানালে ভালো লাগে না। এটা হচ্ছে এই ভর্তাটা বানাইতে গেলে এরকম মরিচ ভাজা ছাড়া মরিচ, শুকনা মরিচ আর হচ্ছে রসুন দিয়ে করে নিতে হয়। এটা খুবই টেস্টি খিচুড়ি অথবা বউ ভাত দিয়ে। এখন হচ্ছে আমি খাবার করে নিছি। প্রেশার কুকার আমার এটা হয়ে গেছে বউ ভাত। এখন আমি বেড়ে নিচ্ছি। নারকেলের ভর্তা দিয়ে এটা খুবই মজা লাগে, টেস্টি। বউ ভাতের সাথে অথবা বউ ভাত খিচুড়ি এগুলোর সাথে খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। আমার ভাতটা গরম, গরম অবস্থায় খাচ্ছি।
হ্যাঁ তানি, হ্যাঁ হ্যাঁ।
হাতে গরম।